আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো আজকে অফার নিয়ে আসলাম পূজার জন্য, কিন্তু একটা অফার নিয়ে আসলাম। সব পাটি শাড়ি দিয়ে দেবো আজকে কম দামে, একবারে পানির দামে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে এবং প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। 8000 টাকা, 10,000 টাকা শাড়ি দিয়ে দেবো মাত্র আপনাদেরকে 2000 টাকায়। সম্পূর্ণ স্টোনের কাজ করা, ইতালিয়ান ক্রেপের ভিতরে রিয়েল স্টোনের ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র 2000 টাকা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি কালার? বটল গ্রিন কালার। এটা জিমিচুর ভিতরে আস্তে আস্তে জিমিচু বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। পাগল করে অফার, প্রত্যেকটা শাড়ি পাগল করে। জেড ব্লুটা দেখেন কত সুন্দর, আস্তে আস্তে দেবো। ওয়াও, এটা একবারে আপডেট কালেকশন, একেবারে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। 2000 টাকা পিওর কালেকশন পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়িতে। ওয়াও, এটা আরও সুন্দর দেখেন, এটা কিন্তু নাইস। এটা কিন্তু জিমিচু, 7000 8000 টাকা জিমিচু, বুঝ দিও, 7000 8000 টাকা জিমিচু পেয়ে যাচ্ছেন 2000 টাকা। সেরা অফার, পূজার জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি, কেউ মিস করবেন না। সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে। তো আমি দোকানের নাম ঠিকানা দেখাই দেবো আপনাদেরকে এবং অনলাইন নাম্বারটা দিয়ে দেবো আপনাদেরকে। সিমায়া শাড়ি 4/22 সিমায়া শাড়ি, ঢাকা গাউসিয়া নূর মেশমা নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। তো আপনার সিমায়া শাড়িতে আসলে পেয়ে যাবেন। এটা জেড ব্লু কালারের ভিতরে, ওয়াও, এটা কিন্তু নেট, এটা নেট, নেটটা দেখেন, ও মাই গড, এটা নেটের ভিতরে একবার লেটেস্ট কালেকশন, নেটের ভিতরে লেটেস্ট কালেকশন, মেরুন কালারের ভিতরে মাত্র 2000 টাকা। হ্যাঁ, ফেলে দাও, মাত্র 2000 টাকা। এটা দেখেন জাম পার্পেল কালার, জাম পার্পেল কালার। একটা শাড়ি বাদ দেওয়ার মতো না, সব 8000 10,000 টাকা শাড়ি দিচ্ছি মাত্র 2000 টাকা। 8000 টাকা 10,000 টাকা শাড়ি দিচ্ছি মাত্র 2000 টাকা। পুজোর ধামাকা, পুজোর ধামাকা, পুজোর ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। সম্পূর্ণ নেটের ভিতরে, সম্পূর্ণ জিমিচু নেট, জিমিচু নেটের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। হ্যাঁ চলো, ও মাই গড, রেড কালার, লাল, দেখেন এটার প্রাইসটা 2000 টাকা। লুজ দাও, দু ব্যাট করো। দেখেন এটার প্রাইসটা 2000 টাকা। কত সুন্দর কালেকশন পেয়েছেন মাত্র 2000 টাকায়। এটা সবুজের ভিতরে, এটা পাটটা দেখেন, পাটটা কিন্তু এক্সক্লুসিভ পাট। এটার প্রাইসটাও 2000 টাকা। সম্পূর্ণ নতুন কালেকশন, রিয়েল কালেকশন, নতুন ভার্সন, মাত্র 2000 টাকা। ওয়াও, এটা তো একবারে আরও আপডেট। অ্যাশ কালারটা দেখেন, এটা পাটটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি পাড়ের ভিতরে, কাশ্মীরি বাটারের ভিতরে, কানিকাচ যেটা বলে, কানিকাচের ভিতরে। তো সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।